সর্বপ্রথমে নবীজির নূরখানা বাবাজি এইরকম ভাবে আপনার পরিবর্তন হতে হতে বাবা হযরত আব্দুল মুত্তালিবের কপালে যখন নূরে মুহাম্মাদি আসলো, কিন্তু বাবা আব্দুল মুত্তালিবের তখন একটা বেটা ছিল, তার নাম বাবা হারিস। কি নাম? হারিস। বাবাজি হেবি সুন্দর ঘটনা। হারিস একটাই বেটা। বেরাদার ইসলাম, একদিন আব্দুল মুত্তালিব তিনি বাবাজি আপনার ঘুমিয়ে আছে কাবা শরীফের চাতালে। কাবা শরীফের চাতালে যখন আপনার আরাম বিশ্রাম করতেছে বাবা, গভীর রাত্রিতে স্বপ্ন দেখেছে। কি স্বপ্নতে বলতেছে, ওগো আব্দুল মুত্তালিব, ওগো আব্দুল মুত্তালিব, তাড়াতাড়ি করে আসো এবং আবু জমজমকে চালু করে দাও। কাবা শরীফের চাতালে শুয়ে আছে আর আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নতে বলতেছে, বলে আব্দুল মুত্তালিব, তবে শোনো, আবু জমজম চালু করো। কি চালু করবে? আবু জমজম। এই আবু জমজমের পানি খেয়েছেন নাকি? এখানে আবু জমজমের পানি যারা হাজিরা হজ করতে যায় তারাও তো নিয়ে আসে, নিয়ে আসে না? বাবাজি মুসলমান আবু জমজম চালু করতে বলতেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে প্রথম দিন দেখলেন বাবা বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানি কিরাম বাবাজি হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা গুরুত্ব দিলেন না। বাবা দ্বিতীয় দিন আরাম করতেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে বলো গো আব্দুল মুত্তালিব, আবু জমজম চালু করো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানি কিরাম যখন বাবা সকাল হয়েছে, বড় বেটা হারিসকে ডেকে বলতেছে, বলো বেটা গো বেটা, একটা কদল না কুলাড়ি নাও, নেওয়ার পরে চলো যাই, আমরা একটা আবু জমজম বের করব। যখন বেরাদার ইসলাম কদর নিয়ে বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পরে বেরাদার যেই জায়গাতে আপনার আবু জমজম চালু হয়েছিল ওই জায়গার আশেপাশে গুলো আপনার ঘুরতে লাগলো বাবা। ঘুরতে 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 বাবা কোন জায়গাতে আবু জমজম পাওয়া গেল না। বেরাদার চলে আসলো। আসার পরে হযরত আব্দুল মুত্তালিব বাবা আবার তিন দিন কে রাত্রে যখন আরাম করতেছে রে বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার আব্দুল মুত্তালিব, তবে শোনো গো শোনো, তুমি তাড়াতাড়ি করে আবু জমজম চলো করো। বেরাদার আব্দুল মুত্তালিব বলেছিল স্বপ্নতে, আল্লাহ গো আল্লাহ, আমি তো জায়গা চিনতে পারি না, কোথায় আবু জমজম চালু করব? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আব্দুল মুত্তালিব, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, একটা কাক যে জায়গাতে মাথা টুকরাবে ওই জায়গায় তোমরা গিয়ে আবু জমজম চালু করবে আর জানবে ওই জায়গাতে আবু জমজম আছে।
সকাল হলো, হারিসকে সঙ্গ করে নিয়ে একটা কোদল নিয়ে বাবাজি চলতে লাগলো। চলতে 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 বাবাজি একটা কাক করে বসেছে ওই জায়গাটা বাবা মাথা দিয়ে ঠোকরাতেছে, ঠোঁট দিয়ে বাবা টুকরো টুকরো বাবা দেখাতেছে। আব্দুল মুত্তালিব বলতেছে, আল্লাহ গো আপনি তো দেখাইয়া দিয়েছেন, স্বপ্নের মাধ্যমে তো বলে দিয়েছেন, যেখানে কাক ঠোঁট দিয়ে জায়গাটা, যে জায়গাটা আপনার কেন খোঁড়াবে ওই জায়গাটা তোমরাও গিয়ে খোঁড়বাও। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাব বড় বেটা হারিসকে নিয়ে গিয়ে বলতেছে, বলো বেটা গো বেটা, তবে শোনো গো শোনো, ও বেটা তবে শোনো, এই জায়গাটা তুমি খোঁড়ো খোঁড়ো। যখন বাবা খোঁড়াখুঁড়ি হয়েছে, হওয়ার পরে বাবা যে হারিস এলে গেছে, বাবা বলছে আব্বা আর করতে পারি না পারি না। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাব এইদিকে আব্দুল মুত্তালিব বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম কাবার পর হাত দিয়েছে, হাত দেওয়ার পরে বলতেছে, বলে আল্লাহ গো আল্লাহ, আমি যদি আবু জামজাম চালু করতে পারি, আল্লাহ আমার 10টা বেটা দান করিও। কটা? 10টা বেটা, 10টা বেটা দান করিও। আব্দুল মুত্তালিব বলতেছে, বলে আল্লাহ গো আপনি যদি আমাকে 10টা বেটা দেন আল্লাহ, তাইলে একটা বেটাকে আপনার রাস্তায় কুরবানি করব। নিয়ত করা হয়ে গেল। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরও যখন নিয়ত করা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে বাবা যে আব্দুল মুত্তালিব বাবা কোদলটা নিয়েছে, নেওয়ার পরে বিসমিল্লাহ বলে বাবা যে আপনার যে জায়গাটা কাকে ঠোকরা ছিল বাবা, ওই জায়গাতে এক কোদল দিয়েছে। আল্লাহর কি কুদরত, আবু জমজম বাবা চালু হতে লেগেছে। এ বাবাজি মুসলমান ভাইরা, এক কোদল করেছি বাবাজি, কিছু হিন্দুদের মূর্তি পাওয়া যায়, আর একটা কোদল করেছি এই বাবা সোনার মূর্তি পাওয়া যায়, আর একটা কোদল করেছে বাবা আল্লাহর কে কুদরত, বাবা যে মুসলমান আবু জমজম চালু হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম মুআদ্দাস সামানে কেরাম, আবু জমজম যখন বাবা চালু করা হলো, এদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করলেন, তিনি তো আদা করেছে, আল্লাহ গো আমি যদি আবু জমজম চালু করতে পারি, আল্লাহ আপনি আমাকে 10টা বেটা দিবেন, আর যদি 10টা বেটা দেন, একটা বেটাকে আপনার রাস্তায় কুরবানি করব, কুরবানি করব। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, এ সোনা মানিকেরাম, যখন বাবা এই কথা বলা, বলার পরে এরকম ভাবে আপনার দিন রাত আসে। বহুত দিন পর বাবাজি হযরত আব্দুল মুত্তালিবের 10টা বেটা যখন হয়েছিল, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নতে বলতেছে, গো আব্দুল মুত্তালিব, তোমার মানত পূর্ণ করো, তোমার মানত দাও। আব্দুল মুত্তালিব কিন্তু ওয়াদা করেছিলেন, কিন্তু ভুলেই গেছিলেন, বুঝলেন? 10 বেটা যখন হলো তখন আমার আল্লাহ স্বপ্নতে বলছে, আব্দুল মুত্তালিব তুমি কি ভুলে গেছো তোমার মানতটার জন্য? প্রথম স্বপ্ন দেখলেন, দ্বিতীয় স্বপ্ন দেখলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হে আব্দুল মুত্তালিব, তবে শোনো গো, শোনো শোনো আব্দুল মুত্তালিব, তোমার মানতটা পূর্ণ করো। যখন বাবা যে কথা বলাও, সকালবেলাতে চিন্তা করতে চাল্লা গো কি মানত, আমি তো ধরে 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 পাই না। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম এ সোনা মানিকেরও আব্দুল মুত্তালিবের খেয়াল হয়ে গেল, আল্লাহ গো আমি তো একদিন আবু জমজম চালু করার জন্য আমি তো কাবা শরীফ ধরে আমি বলেছিলাম, আল্লাহ গো আমার যদি 10টা বেটা দিও, আল্লাহ আপনি আমার 10টা যদি বেটা দেন, একটা বেটা কোরবানি করব। এই কথাটা বাবা আব্দুল মুত্তালিবের মনে পড়ে গেছে। আল্লাহকে বলছো গো রব্বুল আলামিন, আমার তো মনে পড়ে গেছে, আল্লাহ গো আমার তো মনে পড়ে গেছে, এবার আপনার রাস্তায় আমার একটা বেটাকে কুরবানি করব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এ সোনা মানিকের হযরত আব্দুল মুত্তালিব তিনি বাবা কি করলেন, বাবা 10 জনাকে ডেকে নিয়ে আসলো। কজনাকে? 10 বেটাকে ডাকলো। ডাকার পরে বলতেছে, এই বেটারা তবে শোনো গো, তোমাদেরকে একটা কথা বলে। বলে কি? বলে বেটা গো তোমাদেরকে খুলে একটা কথা বলে। বলে কি বলবেন বলেন আব্বা। বলে বেটা গো তোমরা যখন দুনিয়াতে ছিলে না তখন আমার সঙ্গে আমার বড় বেটা হারিস ছিল গো বেটারাও। আমি কাবা শরীফের কাছে যখন আমি গেলাম, আমি যখন আবু জামজাম চালু করতে পারছিলাম না, আমি কাবাকে ধরে বললাম, আল্লাহ গো আপনি যদি আমার 10টা বেটা দেন এবং আমি যদি আবু জামজাম চালু করতে পারি, আল্লাহ আপনি আমাকে 10টা বেটা দিও, আর একটা 10টা বেটার ভিতরে একটা বেটাকে আমি কুরবানি করব। ওই বেটারা গো আমি আল্লাহর কাছে ওয়াদা করেছি, আচ্ছা বলো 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 তোমাদের 10 ভাইয়ের মধ্যে কে যাবা আল্লাহ রাস্তায় কুরবানি হতে? বাবা সব বেটা বলছে আব্বা গো আমি যাব, ও বলছে আব্বা গো আমি যাব, ও বলছে আব্বা গো আমি যাব। সবাই বলতেছে বলে আমি যাব। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, এই বেটারা চুপে যাও চুপে যাও, তোমাদের সবারই তো বিয়ে হয়ে গেছে, তবে শোনো গো এখনো আব্দুল্লাহর বিয়ে হয়নি, আব্দুল্লাহকে নিয়ে আমি আল্লাহ রাস্তায় কুরবানি করব।
বেরাদুল ইসলাম মাদার সামানিকরা নয় ভাই বলতেছি বলে আব্বা গো না, নয় ভাই কিন্তু বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা খুবই ভালোবাসতো, জানের থেকে বাবা খুব ভালোবাসতো। বাবারা ভাইরা ভাইগুলো বলতেছে বলে গো আব্বা জান, আমাদের ছোট ভাই আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না। কেননা যেই ছোট ভাই আব্দুল্লাহর চেহারা দেখে দেখে ব্যবসা করতে যখন যায়, আমরা সেই দিন 4% আমরা লাভ করি, আমরা আব্দুল্লাহকে কোরবানি হতে দেব না। আব্দুল মুত্তালিব বলতে যে এক কাজ করো, লটারি করো। কি করবে? লটারি। লটারি করা হলো বাবাজি, 10 বেটার নাম লেখা হলো লটারিতে। বলে শোনো গো বেটারা, যার নাম উঠবে আমি সেই বেটাকে আল্লাহ রাস্তায় কুরবানি করতে নিয়ে যাব। বলে ঠিক আছে আব্বা, তাই হলো। 10টা বাবাজি জায়গাতে নাম লিখলেন। 10 বেটার নাম লেখার পরে বাবাজি লটারি করতে লাগলো। বেরাদার প্রথম লটারিতে নাম উঠলো বাবাজি হযরতে আব্দুল্লাহর নাম। যখন বাবা নাম খানা উঠলো, ওঠার পরে বলতেছে বেটারা গো দেখো দেখো দেখো, আল্লাহ পছন্দ করতেছে আমার ছোট বেটা আব্দুল্লাহ কি, দেখো লটারিতে নাম উঠে গেছে আমার ছোট বেটা আব্দুল্লাহ। নয় ভাই বলতেছে গো আব্বা জানো, আমরা প্রথম লটারি মানব না, পরস্পর তিনবার লটারি করেন। যদি তিনবার লটারিতে আমার ছোট ভাই আব্দুল্লাহর নাম উঠে যায়, তাইলে আপনাকে আর বাধা দেব না। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আরেকবার যখন লটারি করা হলো বাবা, দ্বিতীয়বার লটারি করার পরে বেরাদার ইসলাম মাদার সামানিকিরাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বলতে জগো বেটা দেখো দেখো দেখো, তোমার ছোট ভাই আব্দুল্লাহর নাম দ্বিতীয়বার উঠেছে। বেরাদার ইসলাম মাদার সামানিকিরাম, ও আব্বা জান, তাহলে আরেকবার লটারি করো, আরেকবার লটারি করো। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আরেকবার যখন বাবা লটারির কথা বলা হলো, তিনবারের বেলাতে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাজি তিনবারই লটারিতে নাম উঠেছে। এই বেটারে আর বাধা দিও না গো, আমার ছোট বেটা আব্দুল্লাহকে আল্লাহ পছন্দ করেছে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম আপনার ব্যাগের ভিতরে একটা রশি ঢুকায় নিয়েছে, একটা ধারালো অস্ত্র ঢুকিয়ে নিয়েছে। সকাল বেলাতে আব্দুল্লাহকে বাবা কুরবানি করার জন্য আপনার নিয়ে চলতে লেগেছে। চলতে চলতে সমস্ত মক্কাবাসীরা বলতেছে, বলো গো হুজুর কি ব্যাপার কি ব্যাপার, আব্দুল্লাহকে সকাল সকাল কোথায় নিয়ে যাচ্ছেন বলুন? বলো গো মক্কাবাসীরা তোমরা শোনো, আমার ছোট বেটা আব্দুল্লাহকে আল্লাহ রাস্তায় কুরবানি করতে নিয়ে যাচ্ছি। সমস্ত গ্রামের মানুষেরা, কাবা শরীফের মানুষেরা বলতেছে, বলো গো আব্দুল্লাহ, ও গো আব্দুল মুত্তালিব, তবে শুনুন না, আপনার ছোট বেটা আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না। বলে কেন? আমরা যখন ব্যবসাতে যাই, মক্কাবাসীরা বলতেছে, আমরা যখন ব্যবসাতে যাই, যাওয়ার সময়তে আমরা যেদিন আব্দুল্লাহর চেহারা কান দেখে যাই সেদিন ব্যবসাতে লাভ হয়, আর যেদিন না দেখে যায় সেদিন এক টাকাও লাভ হয় না। আমরা আব্দুল্লাহকে কুরবানি করতে দেব না। মক্কা শরীফের বড় বড় লোকেরা বলতেছে, আমরা আব্দুল্লাহকে কুরবানি করতে দেব না, দেব না। বলো ওগো শুনে নাও, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা রাস্তাতে আমার ছোট বেটা আব্দুল্লাহকে আমি কুরবানি করব। এই নিয়ে আমি তিনবার লটারি করেছি, আমার বেটার নাম উঠেছে। সমস্ত গ্রামের মানুষেরা বলে এক কাজ করেন, আমাদের আব্দুল্লাহকে নিয়ে চলেন একজন রাহিবের কাছে। বলে ঠিক আছে তাই হবে। রাহিবের কাছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা যখন নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে গ্রামের মানুষেরা বলতেছে, বলো গো রাহিব ভাই, তবে শুনুন না, শুনুন না, আমাদের ছোট আমাদের আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা আল্লাহর রাস্তায় কুরবানি করতে দেব না। বলে এক কাজ করো, লটারিতে নাম লেখো, একটা লটারিতে নাম লেখো আব্দুল্লাহর, আর একটা লটারিতে নাম লেখো 20টা উটের নাম। কটা? 20টা উটের নাম। একটা লটারিতে লিখলো কার নাম? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একটা লটারিতে লিখলো 20টা উটের নাম। বাবাজি প্রথমবার উঠালেন, তবু আব্দুল্লাহর নাম। আমার 20টা দিল, তবু আব্দুল্লাহর নাম। বেনাদের ইসলাম মুআজ্জাজ সামানিকিরাম, এইরকম ভাবে নিয়ে যখন বাবা 100টা উটের নাম, এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, তবুও বাবাজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম যেন উঠে আসতেছে। আবার যখন 120টা উটের নাম লেখলো লটারিতে, আবার কিন্তু বাবাজি আব্দুল্লাহর নাম লেখাও। আমার 100 উটের 20টা, 120টা উটের নাম লেখেছে বাবা। আল্লাহর কি কুদরত, 120টা উটের নাম উঠে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা তাইলে বোঝা গেল বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কুরবানি থেকে বাবা আপনার বেঁচে গেল, আল্লাহ বাঁচায় নিল। আর বাঁচাবে না কেন? ওটা তো আমার আখেরি জামানার নবীর আব্বাজান। আমার তা আল্লাহ পরীক্ষা করছিলেন, 120টা উটের নাম উঠে গেল, আব্দুল্লাহ কুরবানি থেকে বেঁচে গেল। বাবাজি মুসলমান ভাইরা একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ। কে যাও ভাই না বিদির কাছে, জোর হবে না, কে যাও ভাই না বিদির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই না বিদির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা দার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। আল্লাহ হুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে এখানে বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আপনার কুরবানি থেকে আল্লাহ বাঁচায়া নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত মক্কাবাসীরা এত আনন্দ বাবা, এত আনন্দ, সমস্ত বড় লোকেরা বলতেছে, ও রহিম ভাই, তবে শুনো গো, আমাদের আব্দুল্লাহকে কুরবানি থেকে বাঁচাতে হবে। কে বলছে আমি 100টা ভোট দেব, কে বলছে আমি 50টা ভোট দেব। জোরে বলে কেন দেবে? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা চেহারা দেখে যদি আপনার ব্যবসা করতে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আপনার চেহারা দেখে যদি আপনার ব্যবসা যায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা আব্দুল্লাহর চেহারা দেখে ব্যবসা করতে যাবে, ব্যবসাতে আল্লাহ লাভবান করাবে। আসুন বাবাজি সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী চিনা এবং নবীকে বোঝা এবং নবীর প্রতি দুরূদ পড়া যেন তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহ। বাবাজি মুসলমান, এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম ভাবে দিন যায় রাত আসে। একদিন কিন্তু বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু কাবা শরীফের চাতালে আরাম করতেছে। আরাম করতে করতে একটা স্বপ্ন দেখেছে, কি জানেন? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা স্বপ্ন দেখতেছে, স্বপ্ন দেখতেছে পাঞ্জাবি আর বাবাজি শরীরে যেন সুন্নতি লেবাস, মাথায় যেন টুপি, মুখে যেন দাড়ি দেখতেছে। কে যেন একজন আসতেছে। কিন্তু বেরাদার স্বপ্ন দেখার পরে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা স্বপ্নের মানে বলতে পারতেন। তিনি এক পা দু পা করে যখন গিয়ে বলতেছে, বলো গো আব্বা হুজুর, আমি একটা স্বপ্ন দেখলাম, একজন ব্যক্তি মুখে দাড়ি, মাথায় আছে আপনার টুপি এবং নতুন জামা পায়জামা পরতে দেখলাম। বলে তাই নাকি? বললাম বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার ছোট বেটা আব্দুল্লাহ, এটা তো খুশির খবর, তোমার কাছে আসছে আখেরি জামানার নবীর নূর। জোরে বলেন।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে একরাম, আর একদিন হঠাৎ করে যখন বাবা শুয়ে আছেন, হযরত আব্দুল মুত্তালিবের কাছ থেকে নূরে মুহাম্মাদিটা বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বাবাজি আনহুর কপালে যেন বাবা চলে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এরকম ভাবে রাত যাই দিন যাই রে বাবা। এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে একরাম, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আল্লাহ, ওগো আল্লাহ, আজকে তো আমার প্রায় 24 বছর হয়ে গেল। এদিকে বেরাদার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাজ ছিল বাবা বনে শিকার করা। কি করা? বনে শিকার করত, বনে শিকার করতে চলে গেছে। এদিকে বাবা আব্দুল মুত্তালিব বলতেছে, আল্লাহ গো, আমারও তো বয়স হতে লাগলো, কখন আছে কখন নাই, কখন মারা যেতে পারে ঠিক নাই। তবে আমার ছোট বেটা আব্দুল্লাহর প্রায় বয়স প্রায় 24 বছর হয়ে গেল, আমার বেটা আব্দুল্লাহ কেন বিয়ে করছে না, কেন বিয়ে করছে না? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেছে বাবাজি জঙ্গলে শিকার করার জন্য। এদিকে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর কিছু বন্ধুগুলোকে ডেকে নিয়ে যাচ্ছে। নিয়ে আসার পরে বলছে, আব্দুল্লাহর বন্ধুরা, তবে শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলি, আব্দুল্লাহকে যদি তোমরা বিবাহাতে রাজি করাতে পারো, তোমাদেরকে 10টা করে টাকা আর আরবের লম্বা লম্বা তোমাদেরকে খেজুর দিব 10 করে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও যখন বাবা যে কথা বলার পরে বেরাদার আব্দুল্লাহর বন্ধুরা বলতেছে, বলো গো হুজুর, ঠিক আছে, আমাদের দায়িত্ব আব্দুল্লাহকে বিবাহ করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এদিকে আব্দুল্লাহর বন্ধুরা টুক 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 করে জঙ্গলে যায়। যাওয়ার পরে বলছো গো আমার বন্ধু আব্দুল্লাহ, তবে শোনো শোনো শোনো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে কি বলবে বন্ধু বলো না, কি বলবে বলো। বন্ধুরা বলছে, ওগো আব্দুল্লাহ, তুমি তো ওই জায়গা থেকে নেমে এসো। বেরাদার মুআজ্জাজ সামানিকেরা, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, যখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বাবা যে আপনার নেমে এসেছে, আসার পরে তার বন্ধুরা একটা দুটো করে গল্প করতে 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 বাবা বাবা বন্ধুরা বলছে, আব্দুল্লাহ তোমার বয়স কত হলো বলো না। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চলো গো আমার বন্ধুরাও, আমার বয়স হলো মাত্র এখন 24। তার বন্ধুরা বলছে, আব্দুল্লাহ তুমি কি বিয়ে শাদী করবা না? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ভাই বিবাহ করে তো কবর করে। আগো মানুষের বিয়ে কবরে করে তো কবর করে, আমার তো বিয়ে হয়ে গেছে। আব্দুল্লাহ বন্ধুরা বলতেছে, বলো গো বন্ধু, তোমার বিয়ে হলো, পাড়াপড়শি জানলো না, তোমার আব্বা জানলো না, আমরা জানলাম না, আর আপনি বলছে বিয়ে হয়ে গেছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আমার বিয়ে হয়ে গেছে। তার বন্ধুরা বলছে আব্দুল্লাহ বিয়ে হয়ে গেছে মানে আমরা তো বুঝতে পারলাম না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, গো বন্ধুরা, আসমানে বিয়ে হয়ে গেছে।